চলো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব আমাদের পুরুলিয়ার বিখ্যাত মকর পরবের মেলা দেখাতে। সেই মেলাটি বসেছে আমাদের সুবর্ণরেখা নদীর তীরে। বন্ধুরা, মকর পরবের মেলায় তোমাদের অনেক কিছুই দেখাবো, তার জন্য ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে হবে। আশা করি তোমাদের ভালো লাগবে।
সামনে গাড়ি রাখার জায়গা ছিল, গাড়ি রেখে আমরা মেলার মধ্যে প্রবেশ করে গেছি। আর দেখো দুই সারি সারি দোকানপাট বসেছে, মেলা মানে তো দোকানপাট বসবেই। আর আমাদের এই পুরুলিয়ার মকর পরবে মানে মেলাতে তোমরা আখ, শাকালু, মটরশুঁটি, তারপরে গিয়ে গাজর, ঠোল বাদাম এগুলো দেখতে পাবেই পাবে। আর বাড়ি যাওয়ার সময় সবাই এগুলো কিনে নিয়ে যায়। আমাদের পুরুলিয়ার মানুষ মকর পরব কিন্তু খুব মানে। আর দেখো কত মানুষের সমাগম, মানুষ সেই ভোরবেলা থেকে আসছে ব্যাগের মধ্যে করে নিয়ে পিঠে, মুড়ি, চিড়ি, তারপরে গিয়ে চপ, পকোড়ি সব বেঁধে নিয়ে আসছে। স্নান টান করে মানে মকর ডুব দিয়ে সব নতুন কাপড় চোপড় পরে সব খেয়ে কেনাকাটা করে কিছু মানুষ বাড়ির উদ্দেশ্যে, কিছু মানুষ আবার মেলার উদ্দেশ্যে।
বন্ধুরা, এই জায়গাটা দেখে কি তোমরা চিনতে পারছো? যারা আমার প্রতিদিন ভিডিও দেখে তারা অবশ্যই চিনতে পারবে। তো ধনতেরাসের সময় আমি এসেছিলাম মন্দিরে পুজো দিতে, তো সব মন্দিরের ভিডিও করেছিলাম আর তোমাদের দেখিয়েছিলাম। তো আজকে যেহেতু পুজো দেওয়া হয়নি আমার, তো আর মন্দিরের মধ্যে খুব ভিড় ছিল, ছোট বাচ্চা নিয়ে পুজো দেওয়াটা আজকে সম্ভব হলো না। আর দেখো বাবু একটু ঘুমিয়ে গেছিলো, তারপরে উঠলো।
তো বন্ধুরা, যে কোনো মেলা হোক না কেন, মেলা মানেই হচ্ছে বাচ্চাদের খেলনাপাতি থাকবে। আর দেখো এখানেও খুব সুন্দর বাচ্চাদের খেলনা ছিল, দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছিল। আর আমার বাবুর আর আমার যেটা সবথেকে পছন্দ হয়েছে সেটা হচ্ছে ওপরে যে ঘূর্ণিগুলো ঘুরছে, এগুলো আমার সোনা পাপার আর আমার খুব পছন্দ হয়েছে, তাই পাপাকে একটা কিনে দিলাম, পাপা খুব খুশি হয়েছে। আর একটা চটপটি কিনে দিয়েছি।
এই মকর পরবের মেলায় তোমরা এরকম অনেক ছোট্ট ছোট্ট খেলনার দোকান পেয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে সাজানো আছে আর খুব সুন্দর লাগছে দেখে নিয়ে। দেখো নদীতে কত মানুষ, একদম মানুষে ভরে আছে, মনে হচ্ছে ফুল ফুটেছে নদীতে। কত সুন্দরভাবে আজকে নদীটা সেজে উঠেছে। আর যখন আগের বার এসেছিলাম এই জায়গাটা অনেক জল ছিল, আর দেখো এখন জলটা অনেক কমে গেছে। আর তার পরিবর্তে এখানটা একটা মাটির রাস্তা করে দিয়েছে। এই মকর পরবের উপলক্ষেই হবে হয়তো, মেলার উপলক্ষেই মানুষ যাতায়াতের যাতে সুবিধা হয় সেই ক্ষেত্রেই একটা মাটির সুন্দর রাস্তা করে দিয়েছে, যাতে ঘাটের দিকে সুন্দরভাবে যাওয়া আসা হয়।
বন্ধুরা, মকর পরবের মেলায় তোমরা টুসু দেখতে পাবে। আজকে টুসুর মানে কিছু কিছু টুসুর আজকে বিসর্জন দিয়ে দেয়, আবার কিছু কিছু টুসু আরও মেলা হয় সেই মেলাগুলোতে নিয়ে যায়।
ঘোরাতে। তো দেখো সব গীত গাইতে গাইতে টুসু নিয়ে আসছে।
আমাদের পুরুলিয়ার কিছু সম্প্রদায়ের মানুষরাই এই টুসুটা বানায়। টুসু নিয়ে টুসুর গীত গাইতে গাইতে আসছে, অনেকে আবার নাচও করে। আর এদিকে দেখো বাবুর গালগুলো একদম লাল হয়ে গেছিলো রোদের মধ্যে থেকে। এই দেখো বন্ধুরা, একটা মালগাড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ ব্রিজের ওপর দিয়ে। আর সেই আমাদের ইলু স্টেশন দেখিয়েছিলাম না, তো ওই লাইনটাই এটা।
বন্ধুরা, মকর পরবের মেলায় এসে আমার একটা গান মনে পড়ে গেল। লাল নীল সবুজেরই মেলা বসেছে আমাদের এই সুবর্ণরেখা নদীতে। ঠিক বন্ধুরা, তাই তো, একদম লাল নীল সবুজেরই মেলা বসেছে, তাই তো। দেখো কত মানুষ একদম লাল নীল সবুজ একদম সেজে উঠেছে। এদিকে টুসু, অপরূপ সুন্দর লাগছে পাহাড়ের ওপর থেকে, চারপাশে মন্দির আর মানুষের ভিড়টা শুধু দেখো তোমরা। আমরা ওপরে পাহাড়ের ওপরে ছিলাম। আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের মানুষরা মকর পরব না খুব মানে, আর পুরো পুরুলিয়া জুড়েই এই মকর উৎসব হয়। যেখানে যেখানে নদী আছে, নদীর ঘাট আছে। আর এইটা এই মকর পরবের মেলা আমাদের পুরুলিয়ার গ্রামীণ মেলা। গ্রামের সাইডে নদীর ধারে এই মেলাটি হয়, আর অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
মকর সংক্রান্তি মানুষ কেন এত মানে? আজ হচ্ছে সূর্যদেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে এবং দিক পরিবর্তন করে, তাই আজকের দিনটাকে মকর সংক্রান্তি বলে মানুষ মানা হয়। পৌরাণিক মতে মানে বলা আছে, যদি মকর সংক্রান্তির দিন ভোরে যদি স্নান করা হয়, দান ধ্যান করা হয়, নাকি পুণ্য লাভ করা যায়। তাই মানুষ আজও মকর সংক্রান্তির দিন ভোর ভোর স্নান করে। এই দিনটাকে মানুষ শুভ দিন বলে মানে। তো বন্ধুরা, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে যে কোনো পুজোকে পরব বলা হয়, তাই এটাকে মকর পরব বলে। অনেক খাবারের দোকানও বসেছে বন্ধুরা। তো আমি সেরকম কিছু খাইনি, সকালে বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, আর কিছু খেতে মন করছিল না, তাই বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। আর খুব রোদ দিচ্ছিল আর একটু গরমও লাগছিল, সোয়েটারটাও পরেছিলাম, খুলতেও পারছিলাম না। তারপরে এই আখের রস দেখলাম, তারপরে ভাবলাম এক গ্লাস আখের রস খাওয়া যাক, মেলায় যখন এসেছি। তো আখের রসটা খুব ভালো ছিল, পুদিনা পাতা লেবু দিয়ে বানানো ছিল, দারুণ লাগছিল খেতে। তো এক গ্লাস আখের রস খেয়ে বাড়ির দিকে চলে আসছি। আর দেখো আসার সময় ভাবলাম একটু মায়ের জন্য বাদাম ভাজাও নিয়ে নিই, মেলায় এসেছি যখন, আর মা তো কিছু খেতেও চায় না মেলার জিনিস, তাই বাদাম ভাজা নিয়ে নিয়েছি। আর দেখো এখন মানুষ বাড়িও যাচ্ছে, আবার মেলার মধ্যে আসছেও। এদিকে প্রচুর গাড়ি। আর দেখো কোথায় গাড়ি রেখেছে সেটাও তোমাদের দেখাবো। ওই দেখো মাঠে কত গাড়ি, মানে গাড়িরও মেলা বসেছে বলতে পারো আজকে, মানে প্রচুর গাড়ির মেলা বসেছে। তো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, ভিডিওটি কেমন লাগলো সেটাও জানিও, আর কোথায় এরকম মকর পরবের মেলা হয় সেটাও কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, বাই বাই।